সবার আগে সব খবর দেখতে চোখ রাখুন Stv News. আপনারা দেখছেন এসটিভি।
চাঁপাইনবাবগঞ্জ মহানন্দা ব্যাটালিয়ন ৫৯ বিজিবি সোনা মসজিদ বিওপির একটি বিশেষ দল পৃথক দুইটি অভিযানে মাদকসহ একজনকে আটক করেছে। বিজিবি মহাপরিচালকের নির্দেশনায় প্রতিনিয়ত মাদক বিরোধী অভিযান অব্যাহত রয়েছে। এরই ধারাবাহিকতায় বাংলাদেশের অভ্যন্তরে চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ থানার শাহবাজপুর ইউনিয়নের মুসলিমপুর গ্রামে অভিযান পরিচালনা করে। অভিযানে মালিকবিহীন ২৫ বোতল ভারতীয় ফেন্সিডিল উদ্ধার করা হয়। এছাড়াও অপর অভিযানে মোবারকপুর ইউনিয়নের লাহাপুর গ্রাম থেকে রুবেল হোসেন নামে একজনকে আটক করে। পরে তার কাছ থেকে ১০৭ পিস ইয়াবা উদ্ধার করে। রুবেল শিবগঞ্জ উপজেলার চর দৌলতপুর গ্রামের মৃত গাউস উদ্দিনের ছেলে। এছাড়াও তার কাছ থেকে একটি মোটরসাইকেল জব্দ করে। পরে আটককৃত মাদক ও আসামিকে থানায় হস্তান্তর করা হয়। এই ব্যাপারে মহানন্দা ব্যাটালিয়ন ৫৯ বিজিবি এর অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল গোলাম কিবরিয়া বিষয়টি নিশ্চিত করেছেন। Mahidul Islam Farhad, Stv News.
পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি।